কি সত্যিকার অর্থে কি উপদেষ্টারা তাদের যে রঙিন পাসপোর্ট মানে লাল পাসপোর্ট এটিকে জমা দিয়েছেন, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট? এই প্রসঙ্গ আলাপ আলোচনা না করে মূলত যেটি আলোচনা করব সেটি হলো যে বর্তমান সরকারের সঙ্গে যারা আছেন ঘনিষ্ঠ, তাদের জনপ্রিয়তা এমন পর্যায়ে চলে গেছে, একেবারে নিম্নগামী। এখান থেকে আসলে তাদেরকে কেউ আশ্রয় দিতে পারবে না। তাদের জন্য এই সমাজ, এই সমাজ, এই সংসার নিরাপদ নয়। এমনকি ধরুন জাতীয় পার্টির জি এম কাদের বা জাতীয় পার্টির যারা নেতৃবৃন্দ, তারা তো বুক ফুলিয়ে হেঁটে বেড়াচ্ছে। আমি দেখলাম যে মিস্টার মশিউর রহমান রাঙা, তিনি রংপুরে ঘুরে বেড়াচ্ছেন, বুক ফুলিয়ে কথা বলছেন এবং বলছেন যে হ্যাঁ হ্যাঁ এটা তো সত্য কথা, আমরা তো দোসর ছিলাম, আমি তো শেখ হাসিনার মন্ত্রী ছিলাম, এটা আমি অস্বীকার করতে পারবো না, যা হবার তাই হবে, যদি জনগণ বিচার করে করবে, যদি জেলে যাওয়া লাগে যাব, যদি আমাকে ভোট দেয় দেবে, না হলে দেবে না। এইরকম সরলোক্তি বা এইরকম বুক চিতিয়ে কথা বলার ক্ষমতা আসলে এই মুহূর্তে বিএনপি, আওয়ামী লীগ, জামাত কারোরই নেই, যেটা জাতীয় পার্টি দেখাচ্ছে। আমি জাতীয় পার্টির জি এম কাদেরকে বেশ কয়েকদিন সমালোচনা করেছি সমালোচনা করেছি আমার বিরক্তি ছিল এই ভদ্রলোকের প্রতি বিভিন্ন কারণে। কিন্তু এই গত সতেরো মাসে দেখলাম যে বাংলাদেশে যদি নেতা হওয়ার যোগ্যতা কারো থাকে বিরূপ পরিস্থিতিতে, সেই যোগ্যতা জনাব জি এম কাদেরের আছে, সেই যোগ্যতা জনাব শামীম হায়দার পাটোয়ারি তার সেক্রেটারি আছে। অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, মব করা হচ্ছে, তারা অফিস ছাড়েনি, পুলিশ এসে তাদেরকে অফিস থেকে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, তারা কিন্তু পালাননি। আবার যেদিন অফিস পুড়িয়ে দিয়েছে তার পরের দিন সে পুরানো অফিসই তারা আবার চেয়ার টেবিল বসিয়ে তারা অফিস করেছেন। জি এম কাদের বয়স্ক মানুষ, তার বয়স প্রায় আশি বছর, দেখতে কিন্তু ওরকম মনে হলো তার বয়স আশি বছর। তো এই এরশাদের মৃত্যুর আগ পর্যন্ত তার অনেক একটা সুনাম ছিল, তার সততা নিয়ে, ভদ্রতা দিয়ে, নম্রতা নিয়ে, তার ডিসেন্সি নিয়ে মানুষ ইতিবাচক কথাবার্তা বলতেন এবং আমার সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক ছিল। তো এরশাদের মৃত্যুর পর যে লাস্ট দু হাজার চব্বিশ সনের নির্বাচন হলো, ওই সময়টা থেকে তার বদনাম হতে থাকে যে তিনি সরকারের কাছ থেকে টাকা নিয়েছেন, মানে শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়েছেন, সেই টাকা কর্মীদেরকে দেননি, মনোনয়ন বাণিজ্য করেছেন, দলের বাঘা বাঘা নেতাদেরকে বাদ দিয়ে নিজের নিকটজনদেরকে নমিনেশন দিয়েছেন। এরপরে তার স্ত্রী শরীফা কাদের, তাকে দলের বড় পদ দেওয়া থেকে শুরু করে পার্লামেন্টে নেওয়া, এই ব্যাপারে তিনি যে কর্মকাণ্ড করেছেন এগুলো নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছিল। এবং সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছিল যে ভারতের কথা মতো তিনি আওয়ামী লীগের সহযোগী হয়েছিলেন, অথচ ওই সময়টাতে সবার দাবি ছিল তিনি নির্বাচন বয়কট করবেন।
তো সেই কারণে আমিও তার প্রতি বিরক্ত ছিলাম, তাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছি, কিন্তু ভদ্রলোক কখনোই সেটার প্রতিক্রিয়া দেখাননি। এই জন্য আমি কৃতজ্ঞ, এই জন্য আমি কৃতজ্ঞ। তিনি ওই সময়টাতে কি বিপদের মধ্যে ছিলেন সেটা তিনি এখন বলার চেষ্টা করছেন যে আমি তো, আমার হাত পা বাঁধা ছিল। আমার ভাই এরশাদ সাহেব সে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশগ্রহণ করতে চাননি, তিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন, কোনো মানুষ তো তাকে রক্ষা করতে আসেনি। তাকে ডিজিএফআই লোকজন চিৎপটাং করে ধরে নিয়ে তাকে শুয়েই রেখেছে সেই সিএমএসে, এবং সেখানে বসে তার কিচ্ছু করার ছিল না, টু শব্দ করলে তাকে মেরে ফেলা হতো। সেখানে সুজাতা সিং এসে তাকে যে হুকুম দিয়ে গেছে সেই হুকুমের বাইরে জাতীয় পার্টি যাওয়ার কোনো স্বার্থ ছিল না। তো আমি কি করবো এখানে? আবার যখন আমার ভাই মারা গেল, সেখানে আমার ভাবিকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিল। আমি একটা টু শব্দ করার সঙ্গে সঙ্গে আমার ভাবিকে দলের নেতৃত্ব দিয়ে দেওয়া হবে, এভাবে চক্রান্ত করা হলো। আমার দল টিকে রাখতে হবে, তো দল টিকে রাখার জন্য আমাকে এই কাজ করতে হয়েছে। আমি নিজে বাঁচবো, দল টিকিয়ে রাখবো, এই কথাগুলো তিনি অকপটে বলছেন এখন। দ্বিতীয়ত হলো যে এখানে আমার দলের মধ্যে বেশিরভাগ লোকই আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল, তারা আমাকে চাপ প্রয়োগ করছিল। আমি কি করব? আমার এর পক্ষে আমার বাইরে করার কিছু ছিল না। এ সমাজ তো আমাকে আশ্রয় দিত না, এ রাষ্ট্র আমাকে আশ্রয় দিত না। এখন অনেকে সমালোচনা করছে, কিন্তু আমি যদি ওই অবস্থাতে দুই দিন পালিয়ে কারো বাড়িতে থাকার চেষ্টা করতাম, প্রত্যেকটা লোক মানে দরজা বন্ধ করে দিত আমার জন্য। তো আমার তো ভারতের বাইরে যাওয়ার কোনো সাধ্য ছিল না, ক্ষমতা ছিল না। এখন যেভাবে অনেকের অনেক কিছু করার সুযোগ নেই। এই কথাগুলো তিনি এতটা সাবলীলভাবে এই সময়টাতে বলছেন এবং যেভাবে বুক ফুলিয়ে চলছেন, এর দশ ভাগের এক ভাগ ক্ষমতা যদি সেই আওয়ামী লীগের দশজন লোকের থাকতো যে জিএম কাদের যে কাজটা করছে সেই কাজটা আমি করব, শামীম হায়দার পাটোয়ারি যে কাজটা করছে সে যেভাবে দাঁড়িয়ে বলছে না আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া গৃহযুদ্ধ বেঁধে যাবে, মানে যে কথাগুলো বলার, তাকে আপনি আওয়ামী লীগের দোসর বলেন, ভারতের দোসর বলেন, দুর্বল বলেন, তারা কিন্তু তাদের কথা বলে যাচ্ছে। এবং ভারতের পক্ষ থেকে, ক্যান্টনমেন্টের পক্ষ থেকে তাদেরকে যে গ্রিন সিগন্যালগুলো দেওয়া হয়েছে, সেই গ্রিন সিগন্যাল নিয়ে তারা যেভাবে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে, আওয়ামী লীগের অনেক লোকের পেছনেও কিন্তু এইভাবে অনেক আশীর্বাদ ছিল বা আছে, কিন্তু তারা কিন্তু সেই নিজেদের অপকর্মের কারণে তারা কিন্তু রাস্তায় বেরোতে সাহস পাচ্ছে না। আর এর কারণেই যারা এই মুহূর্তে মব করছেন, এই মুহূর্তে যারা নির্বাচন ম্যানিপুলেশন করার চেষ্টা করছেন, বা এই মুহূর্তে যারা একতরফা নির্বাচন করে জয়লাভ করার চেষ্টা করছেন এবং যারা রাজনীতির শূন্যতা তৈরি করছেন, তাদের সবার জন্য এটি একটি মহোৎসব হয়ে পড়ছে।